নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার নতুন গল্প এখন শুরু হবে, জীবন স্বর্গ হয়ে যাবে। সিংহ রাশি 4 জুন 2024 খুব ভাগ্যবান মানুষ এমন সুযোগ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের 4 জুন 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 4 জুন 2024 আজকের এই দিনে কোনো কাজের জায়গায় আঘাত লাগা থেকে সাবধান থাকুন। সংসারে খুব সংযত থাকতে হবে আপনাদের। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে, তবে কর্মস্থানে সহকর্মীদের সাহায্য আপনি পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার আপনি পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতেও পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় আপনি উপকার পেতে পারেন। এছাড়াও আপনার ব্যবসায় সুখবর আসবে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে, তবে গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আপনার আনন্দ লাভ হবে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ আপনি পেতে পারেন। পিতা মাতার জন্য বাড়তি খরচ হতে পারে। আজকের এই দিনে আপনার কোনো বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারেন। কাজের সুফল পাবেন।
অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে পারে, তবে প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাবেন না, শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য আপনার সুনাম বাড়তে পারে। প্রবাসী বন্ধুর জন্য আপনার মন খারাপ হতেও পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপার্জন করতে গিয়ে বিপদের সম্ভাবনা প্রবল। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য আপনি পুরস্কার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না, পেটের পুরনো রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। কোনো ভুল কাজ করার জন্য আপনি অনুতপ্ত হবেন। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বয়সে ছোট কারো কাছ থেকে আপনি উপকার পাবেন, তবে নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে আপনার। অযথা কোনো ঝামেলায় আপনি জড়িয়ে পড়তে পারেন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সম্পত্তি কেনাবেচার শুভ সময় রয়েছে। যানবাহন চড়ার সময় আপনাকে সতর্ক থাকতে হবে আজকের এ দিনে। এছাড়াও আপনার মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। আজ আপনার পিতামাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশ মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এরকম করলে আপনি আপনার সময় নষ্ট করবেন আর কিছুই না। আপনার স্ত্রী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। এছাড়াও আজকের এই দিনে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, তবে আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের এই দিনটি আপনার হবে ভাগ্যবান, কারণ আপনার অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলে আপনার গৃহস্থ জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। একটি আনন্দের সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে যা আপনার শক্তি এবং আবেগকে আবার নতুন করে তুলবে।
আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন এবং আপনাকে তাদের ক্রোধের শিকার হতেও পারে। আপনি সাহায্যকারীর বন্ধুদের খুঁজে পাবেন, কিন্তু আপনি কি বলবেন সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটির সেরা উপযোগ করুন। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন আর তার সাথে আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে আপনার সময় নষ্ট হবে। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটাও বুঝতে পারবেন। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে, তবে অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবেন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। বাচ্চারা মনোযোগ দাবি করে কিন্তু সুখ বয়ে আনে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আপনার অনুভূতি কী তা সবাইকে জানাতে আপনি ব্যস্ত হবেন না। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। এছাড়াও আজকের এই দিনে যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন হবে। আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে। এই রাশির গৃহিণীরা আজ কাজ করতে নাও আসতে পারে, যা আপনার সঙ্গিনীর ওপর চাপ তৈরি করতে পারে। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 1। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।